আজ রান্না করার জন্য ছাদের উপর যাচ্ছি। আজ কি রান্না করব সে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন। কিভাবে আজকে লটপটি রান্না করব, কী দিয়ে লটপটি সেটা কিন্তু আগেই বলবো না, সাথে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে শুরু করে দিলাম চালতা। চালতা কুটে রাখছি, এটা আচার বানাবো। এখন একটু সময় কম আছে, তাই একে মেরামত করে রেখে দিচ্ছি, পরে নষ্ট হয়ে যাবে, যার কারণে আগে সিদ্ধ করে কিছু মশলা দিয়ে রেখে দেবো। দেখেন আমি কিভাবে রেখে দিচ্ছি, পরে আবার কিভাবে বানাই সবই আপনাদের সাথে শেয়ার করব। বোন অসুস্থ, জ্বর এসেছিলো, জ্বর কমছে, কাশ কমতেছে না, তার ডাক্তারের কাছে যাব, যার কারণে আমি আচারটা পুরোটা বানান দেখাতে পারতেছি না। সিদ্ধ করে নিলাম। এখন একটু তেল, সর্ষের তেল, একটু আদা দিয়ে দিলাম। এখন এটা একটু কষানি করে রেখে দেবো। পরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ করে যে যেরকম ঝাল খাই দেবো। এখন একটু আদা রসুন বাটা আর একটু বাটাতে হালকা একটু দিলাম, যাতে ভিতরে একটু ঝাল ঝাল হয়ে থাক। ধনিয়ার গুঁড়া দিলাম একটু বাটা, আমরা যেমন তরকারি খাই সেভাবে, আর একটু চিনি দিয়ে রেখে দিলাম। পরে আবার ধনিয়া, রাঁধুনি, মেথি, তারপরে আপনার মশলা সব কিছু দিয়ে কীভাবে মিষ্টি ঝাল টক খাই ঠিক করবো। এখন পুরোটা বানানোর সময় নাই, তাই কিছু মেরামত করে রেখে দিলাম। আর চালতার আচার। এখন হলো শুটকির লটপটি। শুটকির লটপটি কীভাবে রান্না করতেছি, আমি হয়তো খাই, আপনারা হয়তো কেউ খান কেউ খান না। যাই হোক, আমি কিভাবে লটপটি রান্না করতেছি দেখেন পুরো ভিডিওটা, তারপরেই বুঝতে পারবেন আমি শুটকি মাছ কীভাবে লটপটি করতেছি। এর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একটু হালকা ভেজে নিয়ে এখন ময় মশলা কষাচ্ছি। কষানোর পরে শুটকিটা তো আগে ভেজে নিছি। এই যে শুটকি এখন সব কিছু ময় মশলা একটু কষায় দিয়ে দিলাম শুটকি আর ভিতরে। তারপরে দিয়ে দেব এই সবজি শুটকি, যেমন আছে ঢেঁড়স, আলু, তারপরে আছে কলমি শাক, এগুলা দিয়েও তারপরে দেবো আবার পুদিনা পাতা। এলা লটপটি, শুটকির লটপটি সবজি দিয়ে। এটা হয়তো আপনারা কেউ খান না, আমি খাই। এসব একই রকম রান্না তো আর প্রতিদিন ভালো লাগে না, তাই একটু সবজি বেশি খাওয়ার জন্য অনেক রকমভাবেই আমি রান্না করে খাইয়া থাকি। এক মাস আমাকে ডাক্তার তেলুক জিনিস খাইতে না করেছে, গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগিও তো তেলই, গোস্তটা না খায় ভালো। তারপরে এগুলা যে এখন সব কিছু মিলে শুটকি দিয়ে লটপটি রান্না করলাম। কেমন হলো আমার রান্নাটার খাওয়াটা তো আমি হয়তো মজা বুঝবো, আপনারা তো আর বুঝবেন না। সবাই একটু রান্না করে খাবেন। যে শুকনো শুকনো ঝোল কিন্তু নাই। এখন এটা ছাদের উপর রান্না করলাম খড়ির চুলায়। আমি বেশি রান্না তো একটু খড়ির চুলায় রান্ধি, বৃষ্টির কারণে রাঁধতে পারি না, যার কারণে এখন এই যে খাওয়া দাওয়া শুরু করলাম।
সাথে থাকেন। কেমন হলো আমার সবজি দিয়ে শুটকির লটপটি গোনা? আমার কাছে কিন্তু অন্যরকম ভালো লাগে। মানুষে কয় না মাছ খাবো না খাবো কি মাছের মতো আছে কি, আমি শাক খাই।